অল্প একটু নিয়ে জুত হচ্ছে না দেখ। হুম, এবার বেশি জুত।
এবার দুইবার বসে থাকবি, পুরোগুলো মাহাই দিবি পুরো।
এইখান মাহা দেবো আর ওইখান উপরে দেবো।
ও হ্যাঁ, ওর উপর ফেলা নেবে।
নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওর সাথে।
নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম। তাহলে আজকে আমরা চাট বানাবো, ঠিক আছে? চাট বানাবো, মেন জিনিসটা রাখতেছে সিঙ্গাড়া, কিন্তু তারপরে যে কি কি দেবো তা আমরা নিজেও জানি না, ঠিক আছে?
কব না তোমাকে গলি দেখো না
এই রানা আর কিসের যাবে অনেক কেনাকাটি করতে, ঠিক আছে? ওরা নিজেকে ইচ্ছা মতন নিয়ে আসবে কিনে। তারপরে আমরা কি বানাবো?
কি বানাবো ধরো, টক টক নুনতা নুনতা
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একদম সব রকম স্বাদ একসাথে মিল্ক মিল করে আমরা বানাবো হচ্ছে চাট, ঠিক আছে?
চাট
আর বিকেলবেলার দিকে একটু ঘোরাঘুরি করি, আমরা যাই মাঠে যাই, সুন্দর পরিবেশের মধ্যে যাই, ওই রকম মজাদার
আর মজাদার মজাদার পরিবেশ দেবো তোমাকে। আর এই গরমেতে যদি করতে যায় রান্না, বেরো এসছে আমাকে কান্না, ঠিক আছে?
সত্যি।
রান্না বান্না এখন করতে মানে ইচ্ছাই করছে না, ঠিক আছে বন্ধুরা, ভালো লাগছে না এইসব রান্না বান্না করতে।
তাহলে কান্নাকাটি আর করবো না, আজকের জন্য চাটি শেষ করে দেবো, ঠিক আছে? তাহলে কথাবার্তা না বাড়াই এখন চলো।
চলো দেবো আটা।
গরম রে, এই গরমের মধ্যে এরকম চাট ওয়ালা জিনিস সত্যি জমে যাবে না, বুঝলি তো?
বন্ধুরা দেখছো আজকে কত কিছু নিয়ে যাচ্ছি, যাবো যাচ্ছি যাচ্ছি মেলা দূর চলে যাবো আর যাবো খালি আর যাই এই যাবো মেলা দূর যাচ্ছি।
আর আজকে চাটে যে কি যে বানাবো আমি নিজে জানি না, দাদা মানে মনের থেকে চাটে তাই কিনে রয়েছে।
চলো খালি চলো আমার সাথে থাকো। হ্যাঁ কি জিনিস কদিন এই যে
এটা তো মাথায় গায়ে হয়ে যায় আম ভাই।
শালা আটি চলো
গেঞ্জি বলতে কি আমি পিছিয়ে গেছি তোমার গেঞ্জি, এই জায়গাটা ঠিক আছে নাকি? মাথায় কি লাগাইছো?
এই যে কিসের লাগাইছে আমার মাথায় ক্লিপ, আমার মাথায়
হ্যাঁ আমি লাগাইছি, মিথ্যা লাগাইছি।
এই আমাকে আজকে যে চাটটা বানাবো, সিঙ্গারা তো মেন জিনিস হয়েছে, কিন্তু সাথে যে জিনিসগুলো রয়েছে ওগুলো আমি ইচ্ছা মতন কিনে আসছি আজকে।
মেলা চলো যেন ক্লিপ লাগাইছে। এই যে আমার হাতে সব
দুটো দই মনে হচ্ছে, তাহলে দই দিলে
কিরা কইছে দই, এই যে দুধ।
আচ্ছা দই দই দই
দুধ জমা দুধ, দই না।
আমি কোন বস মাটি দি। বন্ধুরা এই দেখো সব কিছু গোছ গোছ নিয়ে বসে পড়ছি। দেখো কি কি নিয়ে আসি, এই যে আছে নিমকি, এদিকে আছে চানাচুর, একখান বাদাম খেতে ভাই, আর এদিকে সিঙ্গারা আছে চল্লিশ পঞ্চাশ খান। এই যে মেলাটিক সিঙ্গারা, তারপরে আছে এই যে দুই কেজি দই, এক কেজি দুই কেজি। কেমন ভাই দোস্তিস?
কোন ফিল দেবো? ও আবার আলাদা আলাদা করে দেবো নাকি?
ওই যে জল রয়েছে কথা নেই ধানের বইছি। এই তো বন্ধুরা এবার সব ভাঙাচোরা শুরু করি, মানি শুরু করি। হ্যাঁ এই তো একশো খান সিঙ্গারা।
কয়টা খাইয়ে শেষ করে যাচ্ছি এরা।
আচ্ছা
এই তো কট্ট কট্ট করবে, এই অল্প ভাঙবো তাই তো,
তোকে তোকে মধ্যে তো যে এবার গালে ঢুকাবে তাহলে কিন্তু ভাই ওই মাখানি পরে কিন্তু দেবো না, কিন্তু বলে দিচ্ছি।
আমি গালে ঢুকাই না একবার।
এই অল্প একটু ভাঙবো, এইটুকু ভাঙলাম
হ্যাঁ হুম, হালকা হালকা।
দেখ দা
নে ভাঙ। এই তো বন্ধুরা এরকম ভাঙবা যাতে একটু মেলাখানিক স্বাদ বাই দিতে হয়, হ্যাঁ বেশি ভাঙলে কিন্তু স্বাদ কমে যাবে না।
আর এদিকে আমি এই যে কুচ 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 করে পেঁয়াজ কুচে নিচ্ছি।
না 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 খাবো না, ও ও ঘুর দিচ্ছে বোধ দিয়ে তারপরে ওরা খাবে।
ঘুষ
খেলাবো সর, খেলাবো
ওরে খাওয়াই, আগে তো তোর খাওয়াই দেবো। হ্যাঁ ওই
না, ওটা দিলাম।
পেঁয়াজ কাটিয়ে কুচো দিয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবারটা এবার বন্ধুরা এই দেখো কি দিয়ে দিলাম, এক গাদা নিমকি। এবার বন্ধুরা এই যে এক গাদা এই যে চানাচুর নেই
কি রে
না, তাই আমি একটা বাদাম কম খাওয়ানি।
আমি একটা করি
না কাটাকাটি সব থেকে ভালো পারে আসছে আমার মলাই ভাই। না এবার কিছুটা কাঁচা লঙ্কা না, এবার এই জিনিসটা একটা দই ফেলাও, একটা দই হুম ওই বসিটা ফেলাতে হতো।
এবার একটা
ধরো তোরা দূরের থেকে খাইছিস,
হ্যাঁ না
না রে,
দূরের থেকে খাইছিস, দূরের কেলা বানিয়ে কিনে
আমি মাছ একটু দেন দেবো, দিলাম।
পুরোগুলো মাহাই দিবি পুরো।
এইখান মাহা দেবো আর ওইখানে উপরে দেবো।
ও হ্যাঁ, ওইটা উপরে ফেলা নেবে। হাত ধুয়েছিস তো নাকি?
হ্যাঁ
না এতক্ষণ ধরে সিঙ্গারা মারছিলিস তো।
ও কি দারুণ সুন্দর দেওয়া আছে।
আর সিঙ্গারা
এবার দিচ্ছে হচ্ছে টমেটো সস, দে দিয়ে দাঁড়া আমি মাই তুই দে
হাতে পারবে না, হাতে পারবে না।
হাতে ফেলবার নাকি চাটা দেবে তাহলে
দে আর একটু দে
হেলা ব্যাস। এইবার এই পেঁয়াজটা তুই নিজের থেকে ধর, ধরে উপর দিয়ে সুন্দর করে সেট করে দে।
মাই,
হুম, ওটা এটা আসলে পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ।
যাতে উপরে একটু দাঁতে বাঁধে।
ও
দে লোভ লাগে, খালি খালি মনে হবে খাবো খাবো খাবো। এই খাবি কিনা দই? দই খা।
দে একটা খাই দিয়ে টেস্ট করে দেখতে হয় কিন্তু।
ইস
হুম
আমাকে কাছে আমরা নয় ঘুটে গেছে,
এই এটা দেবো না,
এ আরে ওরা তো জিনিসটা ফেলাইছে, আমি সেটা তো খাচ্ছি।
চুষে গেছে।
দেখ কুপাই দিয়ে বাড়ি দিস কিন্তু।
এটা দেবো না, এটা দেবো না।
হ্যাঁ ওইটা ও সাইড দিয়ে সাইড দিয়ে মার।
সর, শুরু করো শুরু করো
বন্ধুরা বেশি দেরি করো না, এই যে কিশোরের কাছে দেরি করো,
শুরু করো শুরু করো।
তাহলে শুরু করতেছি, আর দেরি করবো না, এবারটা খাই তাহলে পাবো না রে। দেই কিরম লাগে একটু দই মই দই কাতলা ভরায়নি,
হুম হুম
অসাধারণ লাগছে, দারুণ হয়েছে, দারুণ লাগছে।
দইটা জন্য বেশি ভালো লাগছে।
ও সত্যি নিমকিটার জন্য ভালো লাগছে বেশি।
হুম
নিম কি হয়
এরে বলো চাট, যে কোনো চাটের সাথে মারামারি করতে হবে সাথের দিক দিয়ে।
দেখো বন্ধুরা, হাত নাই হাত নয় দিতে দিতে দাও, এই কিশোর সব খাইছে,
আমি সিঙ্গারা খাইনি কিন্তু আজকে যা লাগতেছে কি খবর, মনে হচ্ছে এক গামলা খাই ফেলাই।
চালার মতন না,
একটা জিনিস কি, আমাকে এখানের মধ্যে তো সব করা দোকানে তেলে ভাজা জিনিস এই টাইপের জিনিস সব খাওয়া বন্ধ হচ্ছে। ভিডিওর মধ্যে আবার করে যাওয়া নিয়ে আসবো,
ঝুলিয়ে ফেলাই দেবে।
আবার দিনে বেড়াই দেবে। কি কয় কি? হ্যাঁ শোন, ভালো ভালো তো চলে না শুনতে বাড়িতে ফোন করতে পারবো কিন্তু। একটু খাইয়ে দি।
এ তাদের আসবি
আমি তো জানি না, এগুলো কিন্তু ঠিক করছি না না, আমি কিন্তু মারি দেবো কিন্তু।
না, তোর তোর আজকে যা পাপ হবে তুই তো দুটো নিয়ে দিস, তোর তো সাত সাত আট জন ই হবে না, উন্নত করে না সেটি।
তাহলে আমি যাচ্ছি, আমি ওই সাত আট জনের জন্য।
না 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 দরকার নাই,
হ্যাঁ হবে,
বন্ধুরা ভাবছিলাম নিয়ে দৌড় দেবো, শালারা অভিশাপ দিয়ে কান আমার কাট পিট দিল।
না না থাক।
অল্প একটু নিয়ে জুত হচ্ছে না দেখ। হুম এবার বেশি জুত।
এবার দুইবার বসে থাকবি। হুম দেখ ইয়ে বলছো গেল, মানে আমি সব থেকে বেশি খাওয়া লোক, মানে সব থেকে কম খাচ্ছি আমি। ভাবা যায় এইটা কিছু খাই না, এইটা আজকে খাইয়ে উল্টো এসছে পুরো।
এই বিশ্বাস করে এত সুন্দর হয়েছে আমি ভাবতে পারি না,
আমিও
শিরা লাগছে
এক কথায় জমিয়ে ক্ষীর তারপরে অমৃত হয়ে গেছে।
দারুণ,
ও
হুম সেই টেস্টি।
হালকা হালকা ডর লাগছে না,
বন্ধুরা এরকম ভাবে একবার বানা খাই দেখো, যদি খারাপ হয় তাহলে রান্না বাসে মারি দেবা।
আমারই মারাবে না। তাই তোমাকে একটু দিই, হয়েছে আমি খাই। হ্যাঁ কি মজা লাগছে বন্ধুরা, তোমাকে মানে কই আমি বুঝতে পারছি না, এত সুন্দর লাগছে, সেরা লাগছে সেরা।
দুই মিনিটের মধ্যে পুরো হয়ে গেছে।
আর দুই মিনিটের মধ্যে ফুটো হতে গেছে। এবার সাত টাকা মনে হয়েছে ক
সাতটা হচ্ছে তুকুর কেমন কও বুঝন যায় না।
মাহাতি হয়তো কুড়ি মিনিট লাগছে, খাতে কিন্তু দুই মিনিট লাগে নাই। কথার কথা
কথার কথা না, সত্যি কথা।
এই চালা শুরু হয়েছে রে। এর এই এই ভয়টার জন্যই আমরা সবাই কইছে যদি চাটিস তোর কিন্তু কত বের করে দেবো।
এবার আর কেউ হাত দিতে হবে না।
এই বইটা তো নেই সাইডে সন্ধ্যা চাকু রাইতেছে, সাইডে না যায়।
আমি বলে দিছি যে যদি হাত চাটিয়ে তো এবার এবার গালা চাটতেছে, দেখো কি অবস্থা।
দেবো।
এক দেখবে নাই মনে লাগছে একটু। হুম দেখো আমারও এসে একই রকম অবস্থা, না হাত মাঠ চারটে মানে খাতে যাচ্ছে, এত সুন্দর লাগছে।
বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? ভালো
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে।
কমেন্ট করে দিবা,
একটা কথা কি করতে হবে চ্যানেলটা একদম
সাবস্ক্রাইব এক গাদা
হয় মেলাখানি সাবস্ক্রাইব করে দিবা যদি পারো, আরো অনেকগুলো দিয়ে করা, আরো অনেকগুলো দিয়ে করা দিবা।
যদি পারো।
অনেকগুলো দিয়ে না তোমাকে বন্ধু বান্ধব ফ্যামিলি ঢেউ গেল, ঢেউ উঠে গেল। যাই হোক ফ্যামিলি কাছে দিলাম কিরা
বন্ধুরা বেশি খাইছে এইটি তুই নাহলে আমি ডেক ছাড়তাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা খুব মজা করলাম, ভারী মজা করলাম।
তোমরা মজা পাইছো আশা করি,
হয় তোমরা মজা পাইছো? পাইছো?
লোভ দিতে পারছো নাকি? আর এটা ওড়িছে আজকে, ঠিক আছে। যাই হোক আমরা আজকে এই জায়গা ভিডিওটা আজকে শেষ করে দেবো।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।